আজকে ঘুরতে চলে আসলাম কুমিল্লা শালবন বিহার। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে শালবন বিহারটা এখন দেখাবো এবং শালবন বিহারের ইতিহাসটা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব। এ পবিত্র স্থানটি শালবন রাজার বাড়ির নামে পরিচিত ছিল, কিন্তু খনকের পর 115টি বৃক্ষকক্ষ বৈশিষ্ট্য 550 550 পরিমাপের একটি বৌদ্ধ বিহারের ভূমি নকশা উন্মোচিত হয়েছে। তাই উহাকে শালবন বিহার নামে অভিহিত করা হয়। বিহারটি মধ্যভাগে একটি মন্দির ও উত্তর বাহুর মাঝামাঝি স্তরের প্রবেশ তরুণ উহার বিশেষ আকর্ষণ। বিহারটি চারটি ও কেন্দ্রীয় মন্দিরের ছয়টি নির্মাণ যুগের প্রমাণ পাওয়া গেছে। খননের প্রাপ্ত একটি পোড়ামাটির মুদ্রক থেকে জানা যায় এই বিহারটি দেব বংশের চতুর্থ রাজা শ্রী বরদেব খ্রিস্টীয় 8 শতকে নির্মাণ করেছেন। সুতরাং উহার আসল নাম ছিল ভবদেব মহাবিহার। এই বিহারের খননের প্রাপ্ত বিপুল পরিমাণ প্রত্নবস্তু ময়নামতি জাদুঘর প্রতিষ্ঠিত হচ্ছে। আমি কিছু শালবন বিহারের কিছু ইতিহাস আপনাদেরকে পরে শোনালাম। আমরা আস্তে আস্তে শালবন বিহারের সৌন্দর্যতা আপনাদের কাছে তুলে ধরবো। দেখার মতো সুন্দর কোটবাড়ি শালবন বিহার। সুন্দর, how nice beautiful. Kotbari Shalban Bihar বাংলাদেশের একটা মোস্ট পপুলার প্লেস এবং বাংলাদেশের সবাই তো সব লোকে আসে এবং বিদেশি ফরেনারও আসে। সুন্দর একটা দর্শনীয় স্থান কুমিল্লা শালবন বিহার, অনেক সুন্দর। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে Parvez Ahmed vlog. অবশ্যই সবাই দেখবেন চ্যানেলটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিও কমেন্ট করবেন, অবশ্যই আমি কি ভুল ত্রুটি করতেছি এই বিষয়ে কমেন্ট লিখবেন, কমেন্ট বক্সে লিখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার অবশ্যই আমি চেষ্টা করব। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে শালবন বিহারটাকে আমি দেখাইতেছি। How nice, beautiful, অনেক সুন্দর।
এটা বাংলাদেশের একটা মোস্ট পপুলার পিকনিক স্পট এবং দর্শনীয় স্থান। সবাই আসে, দেখতে আসে, অনেক সুন্দর দেখার মতো। How nice, beautiful, অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো। How nice, beautiful. জায়গাগুলো দেখার মতো, অনেক সুন্দর, আকর্ষণীয়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে শালবন বিহারটাকে দেখাইতেছি। অনেক সুন্দর দেখার মতো। How nice, beautiful, অনেক সুন্দর। How nice, অনেক সুন্দর দেখার মতো, দেখার মতো। How nice, beautiful, অনেক সুন্দর। এগুলা শালবন বিহারের নিদর্শন, অনেক সুন্দর দেখার মতো। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি। অনেক সুন্দর, how nice, beautiful, অনেক সুন্দর দেখার মতো।
সুন্দর দেখার মতো, how nice beautiful. অনেক সুন্দর দেখার মতন, how nice beautiful. অনেক সুন্দর দেখার মতো, নাইস বিউটিফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতন, নাইস বিউটিফুল, সুন্দর, অনেক সুন্দর দেখার মতন, how nice beautiful, সুন্দর দেখার মতন, how nice beautiful, খুব সুন্দর দেখার মতো, সুন্দর দেখার মতো। কুমিল্লা কোটবাড়ি শালবন বিহার। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে শালবন বিহারটাকে দেখাইতেছি। দেখার মতো বিশাল শালবন বিহারটা বিশাল, দেখার মতো অনেক সুন্দর। আমি দেখাইতেছি হেঁটে হেঁটে, হ্যাঁ নিশা, নিশা বলো, শালবন বিহারটা এই জায়গাগুলো কেমন কেমন লাগতেছে দেখ?
সুন্দর।
অনেক সুন্দর না? দেখতে কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে নি?
জি।
কি কি দেখছো?
ফুল।
ফুল দেখছো। আচ্ছা, এগুলো কি দেখতেছো? এগুলো বিল্ডিং।
হ্যাঁ।
সুন্দর না জায়গাটা?
জি। হ্যাঁ।
অনেক সুন্দর।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখো, দেখার মতো। How nice, beautiful, অনেক সুন্দর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, অনেক সুন্দর। সুন্দর দেখার মতন, how nice beautiful, অনেক সুন্দর দেখার মতো। কুমিল্লা শালবন বিহার কোটবাড়ি, অনেক সুন্দর দেখার মতো, সুন্দর দেখার মতো। How nice beautiful, দেখার মতো অনেক সুন্দর। How nice beautiful, অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর। How nice beautiful, সুন্দর দেখার মতন। How nice beautiful, ভিউটা দেখেন অনেক সুন্দর দেখার মতো। Unbelievable, amazing, how nice, অনেক সুন্দর দেখার মতো, অসাম, চমৎকার, অনেক সুন্দর দেখার মতো।
এখানে ভিউটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো, ফ্যান্টাস্টিক, অ্যামাইজিং। এটা হচ্ছে যে কুমিল্লা শালবন বিহার, কোটবাড়ি, কুমিল্লা। অনেক সুন্দর, দেখার মতো, আনবিলিভেবল। নিশা আসো, নিশা এদিকে আসো, নিশা। অনেক সুন্দর, দেখার মতো, how nice, beautiful. দেখার মতো, অনেক সুন্দর, how nice, beautiful, দেখার মতো, অনেক সুন্দর, দেখার মতো, fantastic, how nice, beautiful, অনেক সুন্দর, দেখার মতো, অনেক সুন্দর, দেখার মতো, দেখার মতো, আনবিলিভেবল।
চারিদিকে সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো। How nice, beautiful, অনেক সুন্দর দেখার মতো। কুমিল্লা শালবন বিহার দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো, নাইস বিউটিফুল। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে শালবন বিহারটাকে দেখাইতেছি, অনেক সুন্দর দেখার মতো। নাইস বিউটিফুল, অনেক সুন্দর দেখার মতো। কি ও দেখো না, দেখতেছি সুন্দর সুন্দর না জায়গাটি, জায়গাগুলো সুন্দর না,
এখন যাবা। জি।
সুন্দর দেখার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার মতো, নাইস বিউটিফুল, অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো, নাইস বিউটিফুল, সুন্দর দেখার মতন, how nice beautiful, অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখার মতো, how nice, beautiful, unbelievable, অনেক সুন্দর।
দূরে যাইও না।
না, এই দিয়ে দেখি,
আসো না।
হ্যাঁ, এই দিয়ে দেখে দিচ্ছি তো, আসো এদিক দিয়ে পথ, আসো
কিন্তু কথা করে।
এদিক দিয়ে পথ। আবু তুমি আবু লোক আইও, অনেক দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো, নাইস, বিউটিফুল, অনেক সুন্দর দেখার মতো, আনবিলিভেবল। আয়ো নিশান আয়ো, দেখে দিচ্ছি। জায়গাগুলো অনেক সুন্দর দেখার মতো, নাইস, বিউটিফুল, অনেক সুন্দর, আনবিলিভেবল, দেখার মতো। কুমিল্লা শালবন বিহার দেখার মতো, অনেক সুন্দর। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কুমিল্লা শালবন বিহার অনেক সুন্দর দেখার মতো, how nice, beautiful.
অনেক সুন্দর।
আব্বু কিন্তু ফতাই চলো।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে পথ, এদিক দিয়ে পথ, এদিক দিয়ে, ওই দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে, এদিক দিয়ে রাস্তা, মু
আব্বু
এদিক দিয়ে রাস্তা, ওই দেবো। অনেক সুন্দর দেখার মতো, নাইস বিউটিফুল।
আমি যাই যাই।
এক দিয়ে আসো, রাস্তা এক দিয়ে, অনেক সুন্দর দেখার মতো। আপনাদেরকে আবার একটু ঘুরে ঘুরে দেখাই, দেখার মতো। আজকে শালবন বিহারের এ পর্যন্ত, পরে আবার আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।